মাননীয় চাকরি ছাড়া বিচারপতি, আমার মনে কোনো সন্দেহ নেই আপনি বীরেন্দ্র সেহবাগের ব্যাটিংয়ের মতো নন কনভেনশনাল ভূমিকা না নিলে রাজ্যে এত বড় নিয়োগ দুর্নীতির দরজা চিচিং ফাঁক হতো না। সেজন্য অনেকে আপনাকে ভগবান, অনেকে আপনাকে ভগবানের দূত মনে করেন, অনেকেই আপনাকে গভীর শ্রদ্ধা করেন, যেমন আমি।
যে আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছি এবং এই যোগদানটা আমি শীঘ্রই করব, সম্ভবত 7 তারিখে।
আপনি নিশ্চয়ই যুক্তিশীল আইনের শাসনে বিশ্বাসী, সুবিবেচক মানুষ, না হলে 6 বছর বিচারকের দায়িত্ব পালন করতে পারতেন না। আপনি এখন নতুন ইনিংস শুরু করছেন।
আমি বিজেপিতে আপাতত জয়েন করছি এবং বিজেপির যে কর্মসূচি তাকে রূপায়ণ করার জন্য আমি কাজ করব।
এটা ওপেন সিক্রেট। সন্দেশখালীর ঘটনায় বিজেপির রোহিঙ্গা আসার তত্ত্ব যখন আপনি শুনিয়েছিলেন, তখনই বোঝা গেছিল আপনার গন্তব্য কি।
আমার তো একটা স্পেসিফিক প্রশ্ন আছে যে যাদেরকে লেলিয়ে দেওয়া হলো মারার জন্য, তারা ভারতবর্ষের নাগরিক তো? এই খোঁজটা আপনারা ভালো করে দিন। তারা অন্য কোনো জায়গা থেকে নৌকোয় চড়ে এখানে এসে ঢোকেননি তো?
গণতান্ত্রিক দেশে যে কোনো রাজনৈতিক দলে যাওয়ার গণতান্ত্রিক অধিকার যে কোনো মানুষের আছে, আপনারও আছে।
আমি বলবো সৎভাবে রাজনীতি এবং ভদ্রলোকেদের, যারা দুর্নীতি করবেন না, এরকম মানুষদের রাজনীতিতে আসার কথাই আমি তাদেরকে আহ্বান জানাবো। না হলে রাজনীতিটা সম্পূর্ণ দখলীকৃত হয়ে গেছে কিছু দুর্বৃত্ত দ্বারা, এবং এটাই হতে থাকবে।
আপনি দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াইয়ের কথা বলছেন। আশা করি স্বাধীন ভারতের সবচেয়ে বড় নিয়োগ দুর্নীতি মধ্যপ্রদেশের বিজেপি সরকারের ব্যাপম কেলেঙ্কারি সম্পর্কেও আপনি বলবেন। আশা করা যায় গুজরাট, উত্তরপ্রদেশের নিয়োগ পরীক্ষার দুর্নীতি নিয়ে আপনি বলবেন। মাননীয় চাকরি ছেড়ে রাজনীতিতে যাওয়া বিচারপতি, আপনি নিশ্চয়ই জানেন সিএজি লোকসভায় পেশ করা রিপোর্টে মোদী সরকারের 12টি বিরাট দুর্নীতির কথা বলেছে, যে রিপোর্ট চেপে রাখা হয়েছে। রিপোর্ট তৈরি করায় একাধিক অফিসারকে বদলিও করে দিয়েছে মোদী পরিবার। যে পরিবারে আপনি পা রাখলেন, চোর ধরবেন বলে ঢুকলেন ডাকাতের ঘরে। ভালোই করেছেন, ক্যারিয়ারটা তো গড়তে হবে।
হ্যাঁ।
আপনি কি মনে করেন যে দলে যোগ দিতে যাচ্ছেন সেই বিজেপি একটি দুর্নীতিমুক্ত দল?
দুর্নীতিমুক্ত দল কি দল নয় সে আমার মনে করার কথা নয়। আমি যদি কোনো দায়িত্ব পাই সেই দলে, আমি অবশ্যই যে কাজটা করব সেটা দুর্নীতিমুক্ত করার কাজ।
বিচারকের আসনে থেকে যে লড়াইটা করা যায় না, সেটা কি রাজনীতিতে এসে করা যায় আপনার মনে হয়?
নিশ্চয়ই করা যায়, কারণ বিচারকের আসনে থেকে লড়াইটা করা যায় যখন একটা বিরোধ পিটিশনের আকারে আমাদের সামনে, জজের সামনে আসে, কিন্তু তার বাইরে অনেক বিরোধ থাকে, অনেক দুর্নীতি থাকে, যেগুলো আসে না কোর্টে। সেগুলো যেমন আজকেই আমি যখন আমি পদত্যাগপত্র জমা দিয়েছি, জমা দেওয়া হয়ে গেছে, আমি আমার কোর্টের চেম্বারে বসে আছি, তিনজন লয়ার আমার সঙ্গে দেখা করতে আসেন। তারা আমাকে কথা দিয়েছেন আমার কাছে 100 দিনের কাজের দুর্নীতি বহু ডকুমেন্ট আমার কাছে দিয়ে যাবেন। সেই ডকুমেন্টে কি আছে জানেন? একজন দেখা যাচ্ছে তার বাবার ছবিটাকে তুলে দিয়ে নিজের ছবি বসিয়ে নিজেকে মায়ের হাজবেন্ড বলে দাবি করে মায়ের স্মৃতিতে একটা সিঁদুর দিয়ে তারা সেই 100 দিনের কাজের টাকা হাসিল করছেন।
সিএজির জমা দেওয়া রিপোর্টে কি আছে জানেন মাননীয় চাকরি ছেড়ে রাজনীতিতে যাওয়া বিচারপতি? একটি ফোন নম্বরে 7.5 লক্ষ উপভোক্তার নাম যুক্ত। হ্যাঁ, একটি ফোন নম্বরে 7.5 লক্ষ মানুষের নাম যুক্ত।
তৃতীয় ঘোষণা হচ্ছে যে কোন সিট থেকে আমি লড়াই করব সে সম্বন্ধে সিদ্ধান্ত নেবেন বিজেপির ওপর মহলে যে ইলেকশন কমিটি আছেন তারা। এ বিষয়ে আমার এখনো পর্যন্ত কিছু জানা নেই।
এসব কথা কেন বলছেন? আপনি তমলুক থেকে বিজেপির টিকিটে লড়বেন সেটা নিশ্চিত হওয়ার পরেই তো পদত্যাগ করেছেন। আপনার প্রথম পছন্দ ছিল কাঁথি। কেন? নিয়োগ দুর্নীতিতে আন্দোলন চালিয়ে যাওয়া যোগ্য প্রার্থীদের মধ্যে পূর্ব মেদিনীপুরের অনেকে আছেন। এই যেমন মাথা মুড়িয়ে ফেলা রাসমণি পাত্র, পাঁশকুড়ার মেয়ে। তাদের আবেগ ভোট বাক্সে টানতে চেয়েছেন, তাই বেছেছেন পূর্ব মেদিনীপুর। একটা ছোট্ট প্রশ্ন, পূর্ব মেদিনীপুরের এতজন যোগ্য প্রার্থী আন্দোলনে, তার মানে সেখানে টাকা দিয়ে অনেকে চাকরি পেয়েছেন। কারা টাকা নিয়েছে? সারা রাজ্যে তৃণমূল নেতারা নিয়েছেন, ওখানে নিশ্চয়ই ব্যতিক্রম হয়নি। সে সময় পূর্ব মেদিনীপুরের তৃণমূলের সর্বেশ্বর কে ছিলেন? শুভেন্দু অধিকারী। আপনি অবশ্য নারদ কেলেঙ্কারিতেও শুভেন্দু টাকা নিয়েছেন সেটাও মানতে নারাজ। নারদ ভিডিও বিজেপি প্রথম দেখায়, স্ট্রিং অপারেশন করেছিলেন ম্যাথু স্যামুয়েল। তিনি বলছেন টাকা দিয়েছেন শুভেন্দুকে, শুভেন্দু নিজেও মানছেন, তবু আপনি মানবেন না।
শুভেন্দুর বিরুদ্ধে আপনার অভিযোগ করেন, কি হয়েছে, কি কি করেছে শুভেন্দু? কাগজে মুড়ে কিছু দেখা গেছে তার হাতে দিচ্ছে, কাগজের ভেতর টাকা ছিল, উনি দেখেছেন? যারা এই কথা বলেন তারা দেখেছেন যে কাগজের ভেতর টাকা ছিল?
That some of the senior TMC ministers, Subroto Mukherjee and Bobby Hakim, arrested. So this is actually the fighting against the corruption. Anyway, finally they arrested, and other two of the top MLA, they also arrested. And my question is, why Suvendu Adhikari? What happened to him? He also received the money from me, and it was recorded and handed over to CBI. What happened to him? Justice have to go everyone in same manner.
পুরো এই লং পলিটিক্যাল জার্নিতে ওই নারদা স্টিং অপারেশন ছাড়া আমার বিরুদ্ধে প্রমাণিত কোনো অভিযোগ নেই।
শুভেন্দু এখন ত্রাতা, তার নামে যা তা বলা যায় বলুন। আশা করি সারদা কেলেঙ্কারিতে শুভেন্দুর ভূমিকা নিয়েও আপনি কিছু বলবেন। আপনি এমপি হবেন, ভালো থাকবেন, কিন্তু এদের কি হবে যারা আপনাকে চোখ বন্ধ করে ভরসা করত? তারা জীবনে ন্যায় বিচার পাবেন না সে তো জানা, কিন্তু এখন বিচার পর্ব নিয়েই প্রশ্ন তোলার সুযোগ করে দিলেন আপনি, মাননীয় চাকরি ছাড়া বিচারপতি। রাজনৈতিকভাবে লাভ হলো তৃণমূলের। তবে ধন্যবাদ, তিনি কেন সিপিএম কংগ্রেসে না গিয়ে বিজেপিতে গেলেন সেটা স্পষ্ট করে দিয়েছেন। ধর্মের টাচটা রাখতেও ভোলেননি।
আমার সঙ্গে অন্য দলের কোনো মিলমিশ হলো না, তার কারণ হচ্ছে, যেমন ধরুন সিপিআইএম, আমি যেতে পারতাম, কিন্তু আমি ঈশ্বর বিশ্বাস করি, ওপরওয়ালায় বিশ্বাস করি, আমি ধর্মে বিশ্বাস করি, আমি ধর্ম পালন করি। তারা তো সেগুলো করে না, হয়তো ভেতর ভেতরে করে, বাইরে বলে না আমরা করি না। তো তাদের সঙ্গে বেসিক্যালি আমার কোনো মিলই হবে না, তো সেই পার্টিতে গিয়ে আমি কি করব? আবেদন নিবেদন আর নয়, অনেক হয়েছে। একেবারে সোজা প্রতিবাদ প্রতিরোধের রাস্তায় হয়তো যেতে হবে। কান্তিবাবুর মতো, বিকাশবাবুর মতো এখানে রাজনৈতিক নেতারা আছেন, যদিও আমি কোনো রাজনৈতিক কথা বলার জন্য আসিনি। আর যদি আমার এই দাবি দাওয়া আদায়ের জন্যে রাস্তাই রাস্তা দেখাবে এই স্লোগানে গলা মেলাতে হয়, তাহলে আমি মনে করি সেটা অত্যন্ত সঠিক কথা। কংগ্রেস একটা দল যেটা বহুদিন ধরেই একটা পরিবারের জমিদারি, একটা পরিবারের জমিদারি।
নিজের মোক্ষ লাভে এত মানুষের আবেগ, শ্রদ্ধা, বিশ্বাস নিয়ে খেললেন। কি জানেন তো, আবেগ, শ্রদ্ধা, বিশ্বাস এগুলো তৈরি হতে অনেক সময় লাগে, কিন্তু ভাঙতে লাগে কয়েক সেকেন্ড। আপনি নিশ্চয়ই সলিল চৌধুরীর লেখা গানটা শুনেছেন, বিচারপতি তোমার বিচার করবে যারা।
বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা।
ভিডিওটি সম্পর্কে আপনার মতামত নিচে কমেন্ট বক্সে লিখুন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। অনুরোধ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করে অল অপশনটি ক্লিক করুন, তাতে নতুন ভিডিও প্রকাশিত হলেই নোটিফিকেশন পাবেন। ধন্যবাদ।